Assalamu alaikum। আজকের এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে। আপনারা যারা হচ্ছে জেএসসি এক্সাম দিতে চাচ্ছেন বা হচ্ছে এক্সাম দিবেন, আপনাদের কিন্তু হচ্ছে এই যে নয় এপ্রিল কিন্তু হচ্ছে আপনাদের এই জেএসসি এক্সামটা শুরু হতে যাচ্ছে বা আপনারা এক্সামটি দিতে যাচ্ছেন, বাট এর মধ্যে একটি প্রবলেম হচ্ছে আপনি ঠিকভাবে কিন্তু আপনি জানেন না যে আপনার যে জেএসসি এক্সামটা রয়েছে তো সেই এক্সামটা কবে হচ্ছে আসলে মানে হবে। এটা কিন্তু আমরা অনেকেই জানি যে হচ্ছে এর আগেও কিন্তু আমাদেরকে জানানো হয়েছে, সেটা আট থেকে নয় মাস আগে থেকেই কিন্তু জানানো হচ্ছে যে নয়ই এপ্রিল কিন্তু হচ্ছে আপনাদের জেএসসি যে এক্সামটা রয়েছে তো সেই এক্সামটা কিন্তু শুরু হতে যাচ্ছে। তো আপনাদের কিন্তু এই যে নয়ই এপ্রিল এক্সামটা কিন্তু অবশ্যই হবে, তো এই ডেটটা কিন্তু ফিক্সড। এখন কথা হচ্ছে আপনারা তো এগুলো জানেন, মানে আমি এই ভিডিওটা কেন বানাচ্ছি? আমি এই ভিডিওটা বানানোর একটাই রিজন হচ্ছে আপনারা এই জেএসসি এক্সামের সময় আপনারা অনেকে কি করেন, আপনাদের যেই মার্কশিটটা রয়েছে তো সেটা কিন্তু আপনারা হারিয়ে ফেলেন। তো এই যে এখন মার্কশিটটা যে হারিয়ে ফেলেছেন কি করবেন বুঝতে পারছেন না, ওইটার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা বানানো। অনেকেই আমাকে বলে আপু আমার না মার্কশিটটা আমি পাচ্ছি না, আমার হচ্ছে নয় এপ্রিল হচ্ছে এক্সাম। এটা যদি বিলিভ না হয় যে কে আমাকে কোশ্চেন করেছে, বাট কে না বলেন যে কতজন আমাকে কোশ্চেন করেছে, না হলে আমি আজকে এই ভিডিওটা বানাতাম না। তো এরকম অনেক আপুরা অ্যান্ড অনেক ভাইয়ারা আমাকে বলে যে আপু আমার হচ্ছে নয়ই এপ্রিল হচ্ছে যে জেএসসি এক্সাম হবে, তো এখন আমি কি করব, আমার মার্কশিটটা হারিয়ে ফেলেছি। তো এটার জন্য আপনাদেরকে আমি বলবো কোনো টেনশন করার দরকার নেই, কারণ এই যে আপনাদের মার্কশিট হারিয়ে গেছে তো এটা কিন্তু আমি আপনাদেরকে তুলে দিতে পারবো। তো এর জন্য আপনারা কি করবেন, এটার জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা জিনিস করতে হবে, অবশ্যই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে আমার চ্যানেলকে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। বাজিয়ে দেওয়ার পরে আপনারা ওখানে গেলেই কিন্তু হচ্ছে যে ডিসক্রিপশনে যাবেন, ডিসক্রিপশনে গিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে কিভাবে মার্কশিট তুলতে হয়, তো সেটা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চটপট করে কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এছাড়াও আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে হেল্প করতে পারি কিভাবে হচ্ছে এই মার্কশিটটা খুব দ্রুত হচ্ছে যে তুলবেন। আপনারা যদি চান তাহলে কিন্তু আপনাদের এই মার্কশিট আমি একদিনের মধ্যে হচ্ছে তুলে দিতে পারি। অ্যাকচুয়ালি আমাদের এই মার্কশিট তোলার জন্য আমরা টাইম নেই আসলে তিন দিন, কিন্তু আমাদের এই মার্কশিট তোলার জন্য টাইম লাগে হচ্ছে একদিন। তো আপনারা খুব বেশি দেরি না করে অবশ্যই কিভাবে হচ্ছে যে হারানো সার্টিফিকেট, মার্কশিট ইত্যাদি যে কোনো ডকুমেন্টই হোক না কেন যেটা আপনাদের হারিয়ে গেছে, তো সেগুলো তোলার জন্য কিন্তু আমরা আপনারা কিন্তু চাইলেও আমাদেরকে ইনবক্স করতে পারেন এবং কিভাবে ইনবক্স করবেন তো সে প্রসেসটা একটু বলে দিচ্ছি। ইনবক্স করার জন্য দেখবেন আমার ইউটিউব চ্যানেলে যে ডিসক্রিপশনটা রয়েছে তো সেখানে কিন্তু হচ্ছে যে আমার Facebook page এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করলেই কিন্তু আমরা আপনাদের এই কাজগুলো করার জন্য হেল্প করব। এর জন্য কিন্তু আপনারা আর কোনো দৌড়াদৌড়ি করবেন না, আর এক্সামের সামনে কোনো প্রেশার নেবেন না। আমি চাইলেই কিন্তু আপনাদেরকে ইজিলি এই সার্টিফিকেট, মার্কশিট ইত্যাদি যে কোনো প্রবলেমে পড়ে না কেন এগুলো নিয়ে আমরা হেল্প করে থাকি। যে আপনাদের সামনে এক্সাম, এটার জন্য আপনারা কি করবেন, এটার জন্য আপনারা ভালো করে হচ্ছে যে প্রিপারেশন নেন। অবশ্যই আপনারা সবাই হচ্ছে যে প্রিপারেশন একদম কমপ্লিট, জাস্ট হচ্ছে যে রিভিশন দেন, রিভিশন দেন, রিভিশন দেন, আর অবশ্যই ভালোভাবে হচ্ছে যে রেজাল্ট করে আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে দিবেন আপু আমার এক্সামটা অনেক ভালো হয়েছে। সো গাইজ, তো এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই হচ্ছে যে আমার সাথে থাকবেন এবং সব পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum।